একদম গঙ্গার পাশেই এই অপূর্ব সুন্দর মন্দিরটা। যদি গাড়ি নিয়ে আসেন ডান দিকটা পার্কিং করতে পারবেন। অসাধারণ সুন্দর এই মন্দির, যার অন্যতম আকর্ষণ অর্ধনারীশ্বর মূর্তি, যার একদিকে রয়েছেন মহাদেব এবং আর একদিকে দেবী পার্বতী। ওই সোজা গঙ্গার ঘাট, তার পাশে মেন মন্দির, আর তার এদিকেই রয়েছে এই মন্দিরের যজ্ঞকুণ্ড, যা শাস্ত্র মেনে এখানে তৈরি করা, পশ্চিমবঙ্গে হয়তো প্রথম। চাইলে এখানে আপনারা বিনামূল্য ভোগের প্রসাদ গ্রহণ করতে পারেন। নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওয় সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের খুব কলকাতার খুব কাছাকাছি একটা মন্দিরের সন্ধান দেব। সেটা কোথায় সেটা তো বলবোই, তার সঙ্গে সঙ্গে পুরো মন্দিরটাও ঘুরে দেখাবো। ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখুন, ভিডিওর সঙ্গে সঙ্গে দিয়ে দেবো সমস্ত রকমের ইনফরমেশান। তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আপনাদের হাওড়া থেকে মেন লাইনে যে কোনো ট্রেন, যেমন ব্যান্ডেল লোকাল, তারকেশ্বর লোকাল, যে কোনো ট্রেন ধরে নামতে হবে রিষড়া স্টেশনে। রিষড়া স্টেশনে এসে 1 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরালে দেখবেন টোটো দাঁড়িয়ে আছে, সেখানে বলবেন ফেলু মোদক মিষ্টির দোকানের সামনে যাব। তো দেখুন আমি চলে এসেছি ফেলু মোদক মিষ্টির দোকানের সামনে। ঠিক তার উল্টো দিকেই এই গলিটা দিয়ে 5-10 পা হাঁটলেই আপনারা পৌঁছে যাবেন সেই মন্দিরে, যেই মন্দিরের কথা আমি বলছি। আর টোটোর ভাড়া নেবে আপনাদের 10 টাকা। হাওড়া থেকে রিষড়া অবধি ট্রেনের টিকিট লাগবে 5 টাকা। মাত্র 15 টাকায় আপনারা চলে আসতে পারবেন এই অপূর্ব সুন্দর মন্দিরে। তো 5-10 পা হেঁটে আসার পর দেখুন সোজাসুজি গঙ্গার ঘাট, তার পাশে দেখা যাচ্ছে মন্দিরের চূড়া, আর ওই মন্দিরেরই যজ্ঞকুণ্ড হচ্ছে এখানে, যা শাস্ত্র অনুযায়ী বানানো। পশ্চিমবঙ্গে হয়তো এটাই প্রথম এরকম যজ্ঞকুণ্ড। অসাধারণ এই যজ্ঞকুণ্ডটা, যেটা আমি শেষে আপনাদের দেখাবো। আর এখানে কিন্তু দুর্গাপুজোও হয়, ওই যে সোজাসুজি দেখতে পাচ্ছেন জায়গা করা আছে দুর্গা মণ্ডপ, ওইখানে দুর্গাপুজোও হয়। এখানে আবার পরে আসছি, চলুন মন্দিরটা দেখিয়ে আনি। তো দেখুন চলে এসেছি মন্দিরে। এই যে সামনেই গঙ্গার ঘাট, অসাধারণ সুন্দর পরিবেশ সত্যি। সবথেকে ভালো লাগে যখন গঙ্গার পাশেই কোনো মন্দিরে আমি যাই, কারণ একদম যেন পরিবেশটা আরও বেশি সুন্দর হয়ে ওঠে। এই যে দেখুন গঙ্গার ঘাটে আমিও আমার ছেলেকে নিয়ে দাঁড়িয়ে এই প্রাকৃতিক এই যে সৌন্দর্যটা উপভোগ করছি। তো এই যে দেখুন সোজাসুজি মন্দির তো আপনারা দেখতেই পাচ্ছেন, আর এই যে ডান দিকে বেশ কিছুটা জায়গা আছে, এই যে এই পাশটা। তো এখানে আপনারা গাড়ি নিয়ে আসলে গাড়িও রাখতে পারবেন আর কি। তো চলুন এবার মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। এই যে দেখুন এই পাশটা আপনারা গাড়ি নিয়ে আসলে গাড়ি রাখতে পারবেন। তো যাই হোক, চলুন এবার মন্দিরের ভিতর প্রবেশ করা যাক, আপনাদের আরও বাকিটা ঘুরে দেখাই। মেন গেট দিয়ে মন্দিরে প্রবেশ করলে দেখতে পাবেন বাঁ দিকে একটা ছোট্ট করে মন্দির করা আছে, যেখানে রয়েছে গুরুদেবদের ছবি। এবং এই জায়গাটাতেই প্রেম মন্দিরের যেসব পুজো হয় সেগুলো সব এখানেই পালন করা হয়।
এবং এই মেন গেট দিয়ে ঢুকে ডান দিকেই রয়েছে এই প্রেম মন্দিরের মূল মন্দির। এই মূল মন্দিরের মানে এই প্রেম মন্দিরের মেন আকর্ষণই হলো এই মূল মন্দিরে যে বিগ্রহ রাখা আছে। তা কেন আমি বললাম সেটা এক্ষুনি আপনাদের বলছি, কারণ সেরম বিগ্রহ কিন্তু সচরাচর মন্দিরে দেখা যায় না। তো যাই হোক, সেটা আপনাদের দেখাচ্ছি। তার আগে দেখুন এখানে একটা শিবলিঙ্গ রাখা আছে। আর এই যে বলেছিলাম এখানের মেন আকর্ষণ যে এই মন্দিরের বিগ্রহ, এটি হচ্ছে অর্ধনারীশ্বর মূর্তি। এই অর্ধনারীশ্বর মূর্তিটি শিব ঠাকুর এবং তার সহধর্মিণী পার্বতীর মিশ্রণ, অর্থাৎ মূর্তিটির অর্ধেক হচ্ছে শিব ঠাকুর এবং অর্ধেক হচ্ছে দেবী পার্বতী। এই হলো এই মন্দিরের নাট মন্দির চত্বর। খুব শান্ত একটা পরিবেশ গঙ্গার পাশে, খুব ভালো লাগবে আপনাদের আসলে। আমরাও বাচ্চাদের নিয়ে এসেছিলাম, তারাও খুব খুশি হয়েছে। স্ক্রিনে দেখুন একটা ফোন নাম্বার দেওয়া আছে, যদি আপনারা এখানে দুপুরের ভোগের প্রসাদ গ্রহণ করতে চান তাহলে এই নাম্বারে আপনারা আগের দিন জানিয়ে রাখবেন। এখানে স্বইচ্ছা দানের মাধ্যমে আপনারা ভোগ গ্রহণ করতে পারেন, আবার ইচ্ছা হলে আপনারা বিনামূল্য ভোগ গ্রহণ করতে পারেন। নাটমন্দির চত্বরের উপরে দেখতে পাচ্ছেন নানান দেবদেবীদের ছবি লাগানো। খুব সুন্দর মন্দিরটা, খুব সুন্দর করে সাজানো, আপনাদেরও আসলে খুব ভালো লাগবে। একদিন এখানে এসে কাটিয়ে যান আর দুপুরের ভোগের প্রসাদও গ্রহণ করুন। গঙ্গার পাশে একদম মন্দিরটা, যেটা বারবার বলছি, গঙ্গার ঘাটে বসেও বেশ কিছুটা সময় কাটাতে পারবেন, খুব ভালো লাগবে। মেন মন্দিরে অর্ধনারীশ্বর মূর্তিটির পাশে রয়েছেন রাধাকৃষ্ণজির মূর্তি এবং রয়েছেন এই মন্দিরে যিনি গুরুদেব তার একটি মূর্তি। তো এখানে 12:30 থেকে 1টার মধ্যে ভোগ আরতি হয়ে যায়। তারপর আপনারা এখানে ওই দুপুর 1টার পর এখানে আপনারা ভোগের প্রসাদ পাবেন। দেখুন মূর্তিটি আমি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, সত্যি অসাধারণ সুন্দর, একদম অন্যরকম। তো যাই হোক, প্রথমে মেন গেট দিয়ে ঢুকেই বাঁ দিকে যে দেখিয়েছিলাম এই ছোট্ট মন্দিরটা আছে, তার পাশ দিয়ে এই রাস্তাটা ঢুকে গেছে। এখান থেকে আসলে আপনারা দেখতে পাবেন এখানে তো এই পাশটায় জলের কলটলের ব্যবস্থা রয়েছে। তো যাই হোক, আর এ পাশে রয়েছে সমাধি মন্দির এবং একটা ছোট্ট করে মায়ের মন্দির। তো চলুন আপনাদের সেটা দেখিয়ে আনি। এই হচ্ছে সমাধি মন্দিরটি। আর এই দিকে রয়েছে এই যে ছোট্ট করে মায়ের মন্দিরটি, যেটা এই মুহূর্তে বন্ধ।
তো বন্ধুরা, এই যে বাঁদিকের এই গলিটা দিয়ে আপনাদের মায়ের মন্দির আর সমাধি মন্দিরটা দেখালাম। আর এই যে সোজাসুজি গলিটা গেছে, এই সোজাসুজি গেলে আপনারা পেয়ে যাবেন অফিস ঘরের দরজা পড়বে বাঁদিকে। তো চলুন আমি আপনাদের অফিস ঘরটা দেখিয়ে আনছি। এই যে এখান থেকে ঢুকে গেলেই আর একটু সোজা গিয়ে দেখাচ্ছি আমি আপনাদের। এই যে দেখুন সোজাসুজি দরজাটা দেখা যাচ্ছে, এই যে উপরে, এটা হচ্ছে অফিস ঘর। আর এই অফিস ঘরের পরেই মানে পাশেই রয়েছে এখানকার লাইব্রেরি। এই যে এখানে যদি আপনারা পুজো দিতে চান তাহলে ওই 12টার মধ্যে ফুল মিষ্টি নিয়ে আপনারা চলে আসবেন। আর যদি ভোগের প্রসাদের ব্যাপারে আগের দিন না বলা থাকে তাহলে খুব সকাল সকাল ওই ধরুন 9টা 9:30টার মধ্যে আপনাদের এসে অফিস ঘরে কথা বলে নিতে হবে। এখন ভোগ আরতি হচ্ছে, আপনারা দর্শন করুন। একটার সময় মন্দিরের দরজাটা ঠিক বন্ধ হয়ে গেল। আর এই যে নাটমন্দির চত্বরের এইখানেই বসিয়ে ভোগের প্রসাদ খাওয়ানো হয়। আর দেখুন এই পাশে একটা ছোট্ট করে বাগান মতন করা, বেশ গাছপালা লাগানো, ভালো লাগছে। ছোট্টর মধ্যে জায়গাটা বেশ সুন্দর। তো আমরাও এখানে ভোগের প্রসাদ গ্রহণ করব। আর আমরা আমাদের যেমনটা বললাম যে স্বইচ্ছা দানের মাধ্যমে আপনারা ভোগের প্রসাদ এখানে গ্রহণ করতে পারবেন। তো আমরা এখানে মাথাপিছু 50 টাকা করে দিয়েছিলাম। তো এই যে আমরা এখানে ভোগের প্রসাদ গ্রহণ করতে বসেছি, কি কি দেয় সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমেই দিয়েছিল একটা উচ্ছে আলু দিয়ে একটা তেঁতোর তরকারি, যেটা বিশ্বাস করুন অসাধারণ হয়েছিল, মানে কী যে সুন্দর খেতে হয়েছিল আপনাদের কি বলবো। তো যাই হোক, অন্ন সেই তরকারিটা, তারপর আলু পটলের একটা তরকারি, ডাল, আর সবশেষে দিয়েছিল চাটনি। ভোগের প্রসাদ গ্রহণ করার পর আপনাদের নিয়ে আসলাম সেই যজ্ঞকুণ্ডটা দেখাতে। তো চলুন গিয়ে আপনাদের এবার ভালো করে এটা দেখাই। তো এই যজ্ঞকুণ্ডটা কিন্তু একদম শিক্ষামূলক বলতে পারেন, মানে অনেক কিছু শেখা যাবে যজ্ঞকুণ্ডটা দেখলেও। তো যজ্ঞকুণ্ডটার সম্বন্ধে পুরো বিস্তারিত আমরা জেনে নেব। তার আগে আমি আপনাদের পুরো যজ্ঞকুণ্ডটা আগে ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে যে নবগ্রহ আমরা শুনি, রাহুদেব, কেতুদেব, সকলের মূর্তি করা আছে, মানে একদম অন্য রকম এটা। যেমন বললাম শাস্ত্র মেনে যজ্ঞকুণ্ডটা করা। তো আপনারা আগে দেখে নিন এটা। আর এটার সম্বন্ধে ছাড়াও বাকি আরও অনেক কিছু এই মন্দিরের সম্বন্ধে জেনে নেব এই মন্দিরেরই মহারাজের কাছ থেকে। তো প্রথমে আপনাদের যজ্ঞকুণ্ডটা আগে ভালো করে দেখিয়ে নিই, তারপর চলুন সবটা আমরা জেনে নিচ্ছি।
রিষড়া প্রেম মন্দির আশ্রমের সম্পাদক শ্রীমৎ নির্গুণানন্দ ব্রহ্মচারী বলছি। আপনারা রিষড়া প্রেম মন্দির আশ্রম সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন, জানতে পারবেন। এটি পশ্চিমবঙ্গের হুগলি জেলার রিষড়া নামক অঞ্চলে গঙ্গার তীরে এই আশ্রম প্রতিষ্ঠিত। এই আশ্রমে আমাদের বর্তমানে প্রায় 90 বছর হতে চলল। 1934 সালে প্রেম মন্দির আশ্রম প্রতিষ্ঠা হয়। যখন প্রতিষ্ঠা হয়, যিনি প্রতিষ্ঠা করেন আমাদের পরম পূজ্যপাদ প্রতিষ্ঠাতা আচার্য ব্রহ্মলীন শ্রীমৎ তারানন্দ ব্রহ্মচারীজি মহারাজ, তিনি এই প্রেম মন্দির আশ্রমের প্রতিষ্ঠা করেন। দেওঘরে যে তপোবন পাহাড় রয়েছে, নওলাখা মন্দির, সেইখানে পরম পূজ্যপাদ শিবকল্প মহাযোগী শ্রীমৎ বালানন্দ ব্রহ্মচারীজি মহারাজের নিবাস ছিল বা সেখানে তার আশ্রম ছিল, রামনিবাস ব্রহ্মচর্য আশ্রম। দেওঘরের করণীবাদ নামক জায়গায় সেটি স্থিত ছিল, সেইখানেই এখনও আছে। সেইখানেই তারানন্দ ব্রহ্মচারীজি মহারাজ পূজ্য বালানন্দ ব্রহ্মচারীজি মহারাজের শিষ্যত্ব গ্রহণ করেন এবং সেখানেই তিনি ব্রহ্মচারী হয়ে অবস্থান করেন। দীক্ষা গ্রহণের প্রায় 14 বছর পরে গুরুদেবের আদেশে তিনি গঙ্গার তীরে একটি কুঠিয়া নির্মাণ করেন, যেটি এখানে প্রেম মন্দির আশ্রম স্থাপিত হয়েছে। এই প্রেম মন্দির আশ্রমের কুঠিয়া থেকে বর্তমানে কলেবর বৃদ্ধি হয়ে আমাদের এই অঞ্চলে প্লাস আরও দুটো জায়গায় দুটো সেন্টার আরও তৈরি হয়েছে।
পূজ্য তারানন্দ ব্রহ্মচারী মহারাজ তিনি এই আশ্রম প্রতিষ্ঠা থেকে আর 1981 সাল পর্যন্ত এই প্রেম মন্দির আশ্রমে তিনি ছিলেন। 81 সালে তিনি ব্রহ্মলীন হন। গঙ্গার তীরে উনি আশ্রম নির্মাণ করে <clears throat> সেখানে অর্ধনারীশ্বর মন্দির প্রতিষ্ঠা করেন, মূল বিগ্রহ। রিষড়ার প্রাচীন একটি কালী মন্দির আছে, সিদ্ধেশ্বরী কালী মন্দির। যে সিদ্ধেশ্বরী কালী মন্দির 811 বঙ্গাব্দে প্রতিষ্ঠা লাভ করেছিল। তো সেই মায়ের তিনি নিত্য পূজা করতেন আশ্রমে থাকাকালীন, তারই স্বপ্নাদেশে এই মূর্তি উনি প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে রাধাকৃষ্ণজি আসেন এবং আশ্রমে উনি প্রতিষ্ঠা করে আশ্রমের যে মূল ধারা, অর্থাৎ যেখানে শাস্ত্র চর্চা, যেখানে ধ্যান ধারণার চর্চা, জপের চর্চা, আধ্যাত্মিক জীবন চর্চা, এগুলোর সঙ্গে সঙ্গে সমাজসেবামূলক কাজের উনি প্রবর্তন করেন। সেই হিসাবে প্রেম মন্দির জনকল্যাণ সমিতি তার পরবর্তীকালে আশ্রমের দ্বিতীয় অধ্যক্ষ পূজ্য শ্রীমৎ দেবানন্দ ব্রহ্মচারীজি মহারাজ, তারই গুরুদেবের আদেশ নিয়ে তিনি তখন এই আশ্রমের কলেবর বৃদ্ধির কাজে নিযুক্ত হন এবং তিনি প্রেম মন্দির জনকল্যাণ সমিতি স্থাপন করেন এবং তার মাধ্যমে জনসেবামূলক কাজকর্ম উনি বর্ধিত করেন বিভিন্নভাবে। প্রেম মন্দির আশ্রমের তারানন্দ ব্রহ্মচারীজি মহারাজের প্রতিষ্ঠিত চারটি মূল উৎসবের এখানে রয়েছে। তার মধ্যে শারদীয়া দুর্গা পূজা আর অন্নপূর্ণা মায়ের পূজা, গুরু পূর্ণিমা, এই তিনটি, এবং হচ্ছে অর্ধনারীশ্বর মহাদেবের বার্ষিক প্রতিষ্ঠা তিথি পৌষ মাসে শুক্লা চতুর্দশী তিথিতে। এই চারটি উৎসবকে কেন্দ্র করে প্রায় 3 দিন ধরে উৎসব চলে, ভক্তদের আগমন হয়, ধর্মসভা, ভক্তিমূলক গানের অনুষ্ঠান, ভক্তিমূলক নাটকের অনুষ্ঠান, এসব নানা রকমভাবে আমাদের সাংস্কৃতিক এবং ধর্মীয় অনুষ্ঠান সূচির মাধ্যমে এবং অগণিত ভক্তদের আসা যাওয়া, প্রসাদ পাওয়া, এগুলো এর মধ্যে হতে থাকে উৎসবকে কেন্দ্র করে। এছাড়াও আশ্রমে রাধাকৃষ্ণের রাস উৎসব, দোল উৎসব, জন্মাষ্টমী উৎসব, শিবরাত্রি উৎসব এবং আরও ছোটোখাটো নানা রকম মাঘী পূর্ণিমা উৎসব এগুলো হতে থাকে। কোজাগরী পূজা, সরস্বতী পূজা এগুলো হয় ছোটোখাটোভাবে, এগুলো হতে থাকে, যেরকম হয় সেরকমভাবেই হয়। আশ্রমে নিত্য ভোরবেলায় মঙ্গল আরতি, আমাদের প্রায় 4:30 মন্দির খোলা হয়, সেই সময় মঙ্গল আরতি হয়। তারপরে সবাই মিলে যারা আশ্রমবাসী থাকেন তারা জপ তপ ইত্যাদির মধ্যে খানিকটা সময় অতিবাহিত করেন। নিত্য আমাদের আশ্রমের হোম হওয়া, নিত্য বেদপাঠ এবং দুটি মন্দির রয়েছে আশ্রমে যেখানে নিত্য পূজা এবং দুপুরে ভোগের ব্যবস্থা থাকে। প্রায় 1টা পর্যন্ত মন্দির খোলা থাকে। তারপরে আবার বিকেলবেলায় 4:30-এর মধ্যে মন্দির খোলা হয়ে যায়।
6টা থেকে দৈনিক আমাদের সাধারণ মানুষরা আছেন, কোনো না কোনো ধর্মগ্রন্থ পাঠ, গীতা পাঠ, এটা আমাদের দৈনিক আশ্রমে হয়। সাধারণ মানুষ এসে এটা করেন, আমাদের আশ্রমবাসীরাও থাকেন। স্তোত্র পাঠ, হরিনাম সংকীর্তন, রাম নাম সংকীর্তন এগুলো হয়। প্রত্যেক বুধবার আশ্রমে রামায়ণ পাঠ হয় এবং আশ্রমে নিয়মিতভাবে শাস্ত্রচর্চা, আমাদের আদিগুরু শঙ্করাচার্যের পরম্পরা, দশনামী যে সাধু পরম্পরা সারা ভারতব্যাপী আদিগুরু শঙ্করাচার্য প্রচলন করেছিলেন, তারই পথ ধরে আমাদের পরম্পরা। এবং সেই জন্যে আমাদের বেদান্ত গ্রন্থের চর্চা এই আশ্রমে খুবই হয়। নানা রকম গ্রন্থের পাঠ, অনুশীলন, স্বাধ্যায় এগুলো হতে থাকে। আর আশ্রমের একটি লাইব্রেরি আছে, পূর্ণানন্দ গ্রন্থাগার, যেখানে প্রায় 2000-এর কাছাকাছি ধর্মীয় সাংস্কৃতিকমূলক গ্রন্থ অনেক, যেমন পুরো আমাদের হরিদাস সিদ্ধান্ত বাগীশের পুরো মহাভারতের পুরো সেটটা প্রায় 36 খণ্ডের মতন সেট পুরো রয়েছে। তারপরে এখানে পুরো ভাগবত, অষ্টাদশ পুরাণ, এই ধরনের যেগুলো আমাদের দুষ্প্রাপ্য সেই সমস্ত গ্রন্থগুলো আমাদের লাইব্রেরিতে অগ্রাধিকার রয়েছে। এছাড়াও বিভিন্ন ভারতবর্ষের সাধক সাধিকা, মহাপুরুষ, আশ্রম, মঠ, মন্দিরের নানা রকমের গ্রন্থ এখানে রয়েছে। এখানে আমাদের এনসাইক্লোপিডিয়া রয়েছে, তার সঙ্গে সঙ্গে আমাদের রয়েছে আমাদের সংস্কৃত ভাষার যে অভিধান, মানে অনেকগুলো খণ্ড তার, সেই অভিধানের একটা পুরো সেট আমাদের এই লাইব্রেরির মধ্যে রয়েছে। এখানে লাইব্রেরি সদস্য মাধ্যমে লাইব্রেরিতে তারা অংশগ্রহণ করতে পারেন এবং লাইব্রেরির মাধ্যমে আমরা বিভিন্ন অনুষ্ঠান, যেমন 15ই আগস্টে অরবিন্দ জয়ন্তী, রবীন্দ্র জয়ন্তী, এই ধরনের অনুষ্ঠানগুলো লাইব্রেরির মাধ্যমেও আমাদের অনুষ্ঠিত হয়। এছাড়াও মাসে শেষ রবিবারে আমাদের একটা গীতার প্রবচন ক্লাস, সেটাও আমাদের হয়। এভাবে আমাদের একটা চলছে। আর প্রেম মন্দির জনকল্যাণ সমিতির মাধ্যমে সেবা কাজ, আমাদের একটি অ্যাম্বুলেন্স চলছে এই তদ অঞ্চলে। তার সঙ্গে যারা চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে সহযোগিতা চান আমাদের সাধ্য মতন তাদের ডাক্তারের অ্যারেঞ্জমেন্ট করা, অপারেশনের অ্যারেঞ্জমেন্ট করা, ওষুধের অ্যারেঞ্জমেন্ট করা, আমরা সেগুলো এই সেবা মাধ্যমে করে থাকি। তাছাড়াও আমাদের এই শীতকালীন এবং দুর্গাপুজোকে উপলক্ষ করে দুস্থ মানুষের মধ্যে বস্ত্র বিতরণ এগুলো চলে। আমাদের এই জনকল্যাণ সমিতির মাধ্যমে শ্রীরামপুর থেকে একটু দূরে সিঙ্গুর থানার আন্ডারে বড়া নামক একটি গ্রামে একটি গ্রামীণ প্রজেক্ট আমরা নিয়েছি, যাকে বলে দত্তক নেওয়া। সেখানে দুস্থ ছেলে মেয়েদের আমরা সেখানে আশ্রমে ফ্রি কোচিং ক্লাস 12 পর্যন্ত চলে। প্লাস যারা এখন আশ্রমে পড়ে তাদেরকে সারা বছরের পড়াশোনার যাবতীয় সরঞ্জাম, শীতকালীন পোশাক, পুজোর সময় পোশাক, এগুলো আমাদের দেওয়া হয়। এছাড়া আমাদের শ্রী দেবানন্দ বিদ্যাপীঠ নামে একটা প্রাইমারি স্কুলও তৈরি হয়েছে গত বছরে, যেখানে একদম প্রি নার্সারি থেকে ক্লাস 4 পর্যন্ত পড়ার ব্যবস্থা এবং ক্লাস 1 থেকে আমরা কম্পিউটার ল্যাব ওখানে আমরা চালু করেছি। স্কুলের নানা রকম ডেভেলপমেন্টের জন্য জমি জমা নেওয়া, এগুলোর কাজের প্রজেক্টের মধ্যে চলছে। আর আশ্রমের হুগলি জেলার একদম গঙ্গার তীরের প্রাকৃতিক পরিবেশ, এটা একটা আধ্যাত্মিক মর্যাদা সম্পন্ন স্থান। প্রায় 90 বছর হতে চলল। এখানে নিত্য পুজো, নিত্য আরতি, নিত্য ভোগ, নিত্য সেবা, এই সমস্ত আধ্যাত্মিক চর্চার মধ্যে দিয়ে একটা আধ্যাত্মিক বাতাবরণ রিষড়া প্রেম মন্দিরের মধ্যে তৈরি হয়ে আছে। আপনারা ছবির মধ্যে দেখবেন একটি যজ্ঞশালা নির্মাণ হয়েছে, যে যজ্ঞশালা আমাদের এতদ অঞ্চলের মধ্যে বলতে গেলে পশ্চিমবঙ্গে এরকম যজ্ঞশালা আর দ্বিতীয়টি আপনারা দেখতে পাবেন না, যেখানে শাস্ত্র মেনে নবগ্রহের মূর্তি করা আছে, দশদিকপালের মূর্তি করা আছে এবং সেখানে অষ্টযোগিনীর মূর্তি করা আছে, একাদশ রুদ্রের মূর্তি করা আছে, নবদুর্গার মূর্তি করা আছে, 4 বেদের মূর্তি করা আছে, এরকমভাবে। আর তারপরে আপনার 12 জন নারায়ণের যে দ্বাদশ নাম, সেই নামে মূর্তি আছে, 12 জন গণেশের মূর্তি আছে। এরকম করে আমরা একটা শিক্ষামূলক, অর্থাৎ আমাদের শাস্ত্র মতে দেব দেবীদের নিয়ে যে সমস্ত চর্চা হয়, সেই সমস্ত পুজো পাঠ হয় যজ্ঞ কেন্দ্রিক, সেই সমস্ত একটা শিক্ষণীয় হিসাবে যে সাধারণ মানুষ এই মূর্তিগুলো দেখতে পারবে যে রাহুর মূর্তি কেমন হয়, কেতুর মূর্তি কেমন হয়, এরকমভাবে একটা আপনারা এখানে আপনারা দেখতে পারবেন। এবং এর মধ্যে দিয়ে আমরা একটা শিক্ষার একটা যাকে বলে যজ্ঞশালাকে একটা শিক্ষামূলকভাবে আমরা তৈরি করেছি, সেগুলো আমরা এক প্রেম মন্দিরে দেখতে পারবেন। প্রেম মন্দির আশ্রমে নিয়মিত প্রত্যেক শনিবার করে গ্রন্থ চর্চা হয়, যে গ্রন্থ চর্চায় সাধারণ মানুষ অংশগ্রহণ করতে পারে, যেখানে আমাদের বেদান্তের কিছু প্রকরণ গ্রন্থ, যেমন আমাদের বিবেক চূড়ামণি, যেমন আমাদের যোগবাশিষ্ঠ সার, এরকম ধরনের গ্রন্থ আমাদের স্বাধ্যায় করানো, মানে একদম শ্লোক ধরে ধরে যেরকম ক্লাস হয়, ক্লাস সিস্টেম। এখানে দীক্ষা নেওয়ার ব্যবস্থা আছে। আমাদের পাঁজিতে দীক্ষার দিন দেখে এবং তার সঙ্গে আমাদের আশ্রমের সুবিধা অসুবিধা দেখে আমাদের দীক্ষার প্রায় 2 মাসের, 1 মাস 2 মাস অন্তরই আমাদের একটা দীক্ষার ব্যবস্থা হয়। যোগাযোগ করতে হয় এবং সেখানে অফিসের পিনাকি দাস আছেন, তার সঙ্গে যোগাযোগ করলে সব গাইডলাইন পাওয়া যায়। সরকার, পশ্চিমবঙ্গ সরকার অ্যাফিলিয়েটেড সংস্কৃত টোল প্রেম মন্দিরে আছে, যেখানে সোম, বুধ, শুক্র প্রত্যেক দিন বিকেলবেলায় টোলে পণ্ডিত মশাই এসে সংস্কৃত চর্চার একটা কেন্দ্র হিসাবে এটি রয়েছে।
এটিও পূজ্য তারানন্দ ব্রহ্মচারীজি মহারাজের প্রতিষ্ঠিত এবং প্রায় সেটিও 70 বছরের মতন এই টোল এখানে আমাদের আশ্রমে চলছে। এইভাবে প্রেম মন্দির আশ্রম আমাদের আধ্যাত্মিক চেতনা এবং আমাদের সনাতন সংস্কৃতি তার উপরে কাজ করে যাচ্ছে। এইভাবেই সমাজের আমরা রয়েছি এবং আপনাদের আহ্বান জানাচ্ছি প্রেম মন্দিরে আসার জন্য। নমস্কার।
তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে। আমার তো খুবই ভালো লেগেছে। জায়গাটা খুব সুন্দর, পরিবেশটা আর কি খুব সুন্দর, আর মন্দিরটায় আসলেও আপনাদের খুব ভালো লাগবে। তো সবাইকে বলবো একদিন এসে এখান থেকে ঘুরে যান, দেখবেন আপনাদেরও খুব ভালো লাগবে। তো চলুন আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো মন্দিরের সন্ধান নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।